এবার নজর রাখবো আবহাওয়ার দিকে। ফের নিম্নচাপের ভ্রুকুটি বঙ্গের আকাশে, উপকূলবর্তী অঞ্চলে যেটা দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরের পার্বত্য জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, পাশাপাশি বঙ্গের আকাশেও কিন্তু নিম্নচাপের ভ্রুকুটি দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের কি খবর, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, দক্ষিণবঙ্গে আজকে বিকেল বা রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে একেবারে আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। মূলত পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে একই ধরনের আবহাওয়া বলা যায়। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যে জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে। Kolkata তেও আজকে আংশিক মেঘলা আকাশ, তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশ কিছুটা ওপরেই রয়েছে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বেশি রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে। এবং কোথাও গিয়ে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে আগাম আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে, একেবারে ঘামে ঘাম প্যাচপ্যাচে গরম বলা যায়। এবং বিকেলের পরে বজ্রবিদ্যুৎ সহ সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, এটাও খুবই বিক্ষিপ্তভাবে উপকূলবর্তী কয়েকটি জেলায় বৃষ্টিপাত হলেও হতে পারে।
ধন্যবাদ মৌমিতা।